করবে কিন্তু মাম্মা, আমার কিন্তু পুঁই শাক খুব ফেভারিট।
হাই বন্ধুরা, তোমরা কেমন? হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
মাম্মা রোদে তাকাতে পারছে না।
আমরা তাকাতে পারছি না।
আমাদের শকুন্তলা আজকে আমাদের শকুন্তলা সাজু করেছে। তো আজকে কি রান্না হবে আজকে মাম্মার কিচেনে, শকুন্তলার কিচেনে আজকে কি রান্না হবে? পুঁই শাক।
পুঁই শাক।
তো আমরা পুঁই শাকটা তুলে নিই আগে নাকি? আসো। তো আমরা পুঁই শাক নিতে চলে এসেছি, মাম্মা পুঁই শাক নেবে।
হুম হুম
পুঁই শাক আর নোটে শাক নাও,
আরো কিছু নিয়ে নি।
নোটে শাক আর পুঁই শাক। তা কি সবকিছু আজকে একসাথে রান্না হবে? আচ্ছা, পুঁই শাক আলাদা রান্না হবে আর নোটে শাক, লাল শাক এগুলো ভাজা হবে, তাই তো? আর কি হবে? ডাল,
ডাল
লাল শাক,
নেওয়া,
লাল শাক, এটা পেঁয়াজ হবে, এটা পেঁয়াজ, এটা নিয়ে নাও পেঁয়াজ হবে, পেঁয়াজ,
পেঁয়াজ, কিছু পেঁয়াজ নিয়ে নি দুটো।
পেঁয়াজ। আর আজকে আমরা এগুলো দিয়ে, এই ফুলটা দিয়ে আজকে আমরা ভাত বানাবো মিছিমিছি, ঠিক আছে?
চলো। চলো।
তো এই হয়ে গেল বাজার।
হুম হুম
দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছ কোথায়?
বাজার হয়ে গেল।
এবারে আমরা রান্না করব, চলুন কিচেনে।
এবারে আমরা রান্না করবো।
তো সব খেলনা বাটি আমাদের রান্না হয়ে গেছে, রান্নার বাসন মাম্মা অলরেডি বসে পড়েছে।
এবারে আমি কিচেনটা সাজিয়ে ফেলব।
তো আমাদের কিচেন সেট আপ কমপ্লিট, গোছানো বন্ধুরা, এই দেখুন, তাই তো মাম্মা?
হুম
আমাদের রাঁধুনিও বসে গেছে।
হুম
এবারে আমাদের রান্না বান্না শুরু হবে। তো আজকে আমাদের মেনু হলো ভাত, ডাল, পুঁই শাক, নোটে শাক আর লাল শাক ভাজা আর ডিম সেদ্ধ।
ভাত, ডাল, পুঁই শাক আর ডিম সেদ্ধ, আর কিছু ফলও খাবো খাওয়ার পরে আমরা।
ওকে ওকে, ঠিক আছে। তো আমরা চলুন তাহলে সব রেডি করে ফেলি।
রেডি করে
তো এবার চলুন বলো সবজিটা কেটে নেওয়া যাক।
এবারে সবজিটা চলুন কেটে নেওয়া যাক।
তো এবারে নিয়ে নাও সবজির ঝুড়ি।
চপার, এই যে আগে লাল শাকটা আমাদের কাটা হচ্ছে, আরো আরেকটা লাল শাক আছে, এই যে ওপরে ওপরে পাতা।
ওই তো।
এবার ঝুড়িটা সরিয়ে সব আগে শাকটা কেটে নাও। আমি এদিক থেকে একখানা গামলা নিয়ে নিই, ভালো দেখে এটা শাক রাখবে মাম্মা, এই গামলাটা নিয়ে নিই। এই যে শাকটা কেটে এবার মাম্মা রাখবে। তো কাটা হয়ে গেছে সবজি, বলো শাক হয়ে গেছে, শাক লাল শাক কাটা কমপ্লিট।
কাটা হয়ে গেছে সবজি, লাল শাক কাটা কমপ্লিট।
এবার গামলায় তুলে নিচ্ছে মাম্মা। এবারে কাটবে মাম্মা নোটে শাকটা। নোটে শাকটা বের করো মাম্মা, পুঁই শাকটা সরিয়ে দাও।
ততক্ষণ তুমি একটা গামলাও নিয়ে আসো।
ঠিক আছে আমি নিয়ে আসছি। ওই যে নোটে শাক, এগুলোকে তো আমরা পেঁয়াজ বানাবো, কোনগুলো দেখিয়ে দাও মাম্মা।
এমা পেঁয়াজ পেঁয়াজ পড়ে গেল, এগুলোকে পেঁয়াজ বানাবো।
পুঁই শাকটা রাখো, নোটে শাকটা কাটো।
এটা কি নোটে?
ওটাই নোটে শাক। তো পুঁই শাকটা আগে রাখো, আগে নোটে শাকটা কাটো।
ওই কি?
এবার নোটে শাকটা কেটে নিচ্ছে। আমাদের আজকে নোটে শাক আর লাল শাক ভাজা হবে, তাই তো মা? আর পুঁই শাকটা মাখো মাখো করে হবে।
নোটের শাক না, নোটে নোটে।
পুঁই শাকটা মাখো মাখো করে হবে, বলো।
একটা গামলা নিয়ে আসো তুমি।
ওই তো লাল শাকের মধ্যে রাখবে নোটে শাকটা, নোটে শাক আর লাল শাক একসাথেই ভাজা হবে।
আর ওগুলো আলাদা পেঁয়াজের সাথে রাখবো।
এগুলো লাল শাকের মধ্যে রেখে দাও। এবারে পুঁই শাক,
পুঁই শাক,
পুঁই শাকটা একদম মাখো মাখো করে করবে কিন্তু মাম্মা, আমার কিন্তু পুঁই শাক খুব ফেভারিট।
এই ডান্টিগুলো খেতে নেই।
হ্যাঁ, পুঁই শাকের সব খায়। আমাদের বাড়ির রাঁধুনি, সুন্দর একটা সুন্দরী একটা ছোট্ট রাঁধুনি, কি সুন্দর শাড়ি পরে এসেছে রান্না করতে। আহা, এত সুন্দর রাঁধুনির হাতে রান্না তো আরো সুন্দর হবে, তাই না? হুম, বলে দিয়েছে আমাদের সুন্দরী রাঁধুনি। লাজি রাঙা হলো কনে বউ গো, উমা কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ।
আর একটা আমি গামলা নিয়ে নিই, ছোট একটা গামলা। এ নাও, ওটাই তরকারি করে রেখে দিই।
এখানটাই আছে, এখানটায় আছে। ঠিক আছে,
পুঁই শাক কাটা হয়ে গেলে এবার পেঁয়াজটা কেটে নাও মা।
পেঁয়াজ ঠিক আছে, ছেড়ে নিচ্ছি। এই দুটো পেঁয়াজ কাট।
লাল শাক আর নোটে শাকে পেঁয়াজ দিতে হবে। বৌমা বসেছে দেখুন, আর পারছে না শাড়ি পরে বসতে, ওরম ভাবেই বসে গেছে। ও ঠাকুমা,
ক্যামেরা বন্ধ কর।
কেটে ফেলো, ক্যামেরা কেন বন্ধ করবো, কেটে ফেলো। আমাদের রাঁধুনি বলছে যদি কাটতে না পারি, ওই জন্য বলছে ক্যামেরা বন্ধ করো। পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর আমরা যে ভাত বানাবো ওটা কোথায় গেল? আর এটা তো আমাদের আজকে ভাত, আজকে আমাদের ভাত
এখানে আরো আছে তো,
এটাই তো। এবারে চলুন আমরা ঝটপট রান্না বসিয়ে দিই।
বসিয়ে দিই।
এবারে মাম্মা হাঁড়ি বসিয়ে দিচ্ছে গ্যাসে, জল বসাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ বসিয়ে দিচ্ছি।
না এবার গ্যাসে জলটা বসিয়ে দাও তাড়াতাড়ি,
জলটা বসিয়ে
ঠিক করে বসাও, ওটা ধরতে হবে না, নেকলেস ধরেই বাঁচছে না। বসিয়েছো? হাঁড়িতে চাপা দাও, চাপা দাও।
দিচ্ছি,
এবারে চালটা দিয়ে দাও, চালটা দিয়ে দাও।
চাল দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
রান্না না করে রাঁধুনি গান গেয়ে গেয়ে পাগল হয়ে যাচ্ছে। চাল দিয়ে দিয়েছে মাম্মা। এবারে হবে আমাদের ভাত। এখন
আরেকটা আছে,
আমরা চাপা দিয়ে দিচ্ছি।
আমার তো খুব খিদে পেয়েছে বন্ধুরা।
ওর খিদে পেয়েছে আর আমার তো কখন থেকে খিদে পেয়েছে। কেমন মা, শুধু সাজ দেখেই যাচ্ছে নিজের, একবার এদিক একবার ওদিক একবার এদিক। হায় ভগবান। বন্ধুরা, মাম্মার শাশুড়ি বৌমার ভিডিওটা যারা দেখেননি তারা প্লিজ একবার দেখে আসবেন। মাম্মার অন্যরকম নতুন ভিডিও, ডেসক্রিপশনে তার লিঙ্ক আমরা দিয়ে দেবো। বলে দাও মাম্মা,
কালে আমরা লিঙ্ক দিয়ে দেব।
ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। প্লিজ মাম্মার শাশুড়ি বৌমার ভিডিওটা দেখে আসবেন। খুব সুন্দর অ্যাক্টিং করেছে কিন্তু মাম্মা, একদম অসাধারণ, একদম হিরোইনের মতন। এটা 4.5 বছর বয়স, কে বলবে, পাকা বুড়ি। এই ভাত উতলাচ্ছে, ভাত উতলাচ্ছে, ভাত উতলাচ্ছে। উপর দিয়ে দাও, উপর দিয়ে দাও। যা বাবা, তো ছ্যাঁকা টাকাও খায় না।
এবার দেখি ভাত হয়ে গেছে মনে হয়, খুলে ফেলো ঢাকনা। আমাদের হচ্ছে খুব সুন্দর রাঁধুনি, ভাতটা দেখালো না ঠিক করে, দেখাও দেখাও।
এই তো দেখিয়েছি।
এমন রাঁধুনি আমাদের যে কি বলবো, এরকমই রাঁধুনি যে ছ্যাঁকা খায় না, লোহার হাত।
আমি ওরকমই রাঁধুনি, আমি জীবনে এরকম রাঁধুনি, সব ভালো রাঁধুনি বলে আমি এরকম।
ঠিক আছে, সাইডে করে এবার তাড়াতাড়ি করে কড়া বসান,
ঠিক আছে, বসাচ্ছি,
ঠিক করে বসো।
বসিয়েছি।
কড়াই তেল দাও, তেল দাও, তাড়াতাড়ি তেল দাও।
তেলেতে এই তো
তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ ফোড়ন দাও, পেঁয়াজ ফোড়ন দাও, পেঁয়াজটা ফোড়ন দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাড়াচাড়া দাও, নাড়া দাও, খুন্তি দিয়ে নাড়ো, এক হাতে ধরো না, কড়াই পড়ে যাবে তো। এবারে নোটে শাকটা দিয়ে দাও, শাকটা, নোটে শাক আর লাল শাক ধুয়ে নাও, ধুয়েছো?
নোটে লাল শাক ধুয়ে নি তো,
তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধো,
ধোয়া হয়ে গেছে, এবারে দিয়ে দেবো।
নাড়াচাড়া করো, এক হাতে ধরে, এক হাতে ধরে, এক হাতে ধরে না, কড়া উল্টে যাবে,
ও রাঁধুনি
কড়া উল্টে যাবে তো। নুন হলুদ দিয়ে দাও তাড়াতাড়ি করে। এবার নাড়াচাড়া করো, নাড়াচাড়া করে চাপা দাও,
খাওয়া করেছি।
চাপাটা দিয়ে দাও। চাপা দেওয়া হয়ে গেছে, আমাদের শাক ভাজা হয়ে গেছে, ভাজা গন্ধ বেরোচ্ছে। একবার খুলে দেখো, খুলে দেখো, ঢাকনা খোলো। আরে
আহ উফ আহ,
ছ্যাঁকা খেলে বলছি ছ্যাঁকা খাবে বন্ধুরা। ইস ইস রে, একটু কোলগেট লাগিয়ে নিও পরে।
ঠিক আছে।
হুম হুম, শাক ভাজা তো রেডি, শাক ভাজাটা নামিয়ে নাও।
হুম
এই শাক হয়ে গেছে, মাম্মা কড়া ধুয়ে আবার বসিয়ে দিয়েছে। মাম্মা তেল দাও, আমাদের কড়াটা একদম ঝকঝক করছে।
হুম
তেল দেওয়া হয়ে গেছে, এবারে ইয়ে ফোড়ন দাও, একটু পাঁচ ফোড়ন দাও, পাঁচ ফোড়ন দিয়ে দাও।
হুম।
এবারে এবারে ইয়ে বসিয়ে দাও শাকটা, পুঁই শাক দিয়ে দাও, পুঁই শাক।
নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করো। আর বন্ধুরা আমরা পুঁই শাকটা হতে হতে আমরা এদিকে এই দিকটায় ডাল বসিয়ে দিচ্ছি, ডালটাও সেদ্ধ করতে হবে, তাই না মাম্মা? তো আমরা এখানে ডালের জন্য জল বসিয়ে দিয়েছি গ্যাসে, দেখুন
চল
আমাদের জলটা ফুটবে, তারপরে ডাল সেদ্ধ হবে। তো আমাদের পুঁই শাক এখানে রান্না হচ্ছে অলরেডি, তাই তো মাম্মা? তো এবার মাম্মা ডালটা দিয়ে দেবে ডালে জলে। এই দেখুন আমাদের ডাল হয়ে গেছে সেদ্ধ। বলো মাম্মা,
আমাদের ডাল হয়ে গেছে সেদ্ধ।
আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে পুঁই শাকটাও হয়ে গেছে। মাম্মা পুঁই শাক নামিয়ে নাও, এবারে ডালটা ফোড়ন দিতে হবে। পুঁই শাকটা গামলায় নামিয়ে নাও।
উফ, আমার হাত পুড়ে গেল।
মাম্মা বারবার ভুলে যায়, ন্যাকড়া দিয়ে ধরে না। আমাদের ডালটা ওদিকে ফুটছে, ডালটা ফুটছে,
একটা গামলা দাও, বলবে লোক এইটু গামলায় লাগছে।
ডালটা ফুটছে। না না তোমার তো ভালো। পুঁই শাকটা এবার রেখে দাও, এবার ডালটা ফোড়ন দিতে হবে, কড়াই বসিয়ে দাও।
আবার কড়াইটা ধুয়ে নিলাম,
এবার একটু তেল দিয়ে দাও।
একদম চকমক করে।
এবার জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আমরা। কড়াই দিয়ে দাও, কড়াই দিয়ে দাও তাড়াতাড়ি। খুন্তি দিয়ে নাড়ো মা, খুন্তি দিয়ে একটু নাড়ো, পুড়ছে পুড়ছে। নাড়ো দাও, নাড়ো দাও, নাড়ো দাও, নাড়ো দাও। এটা এটা ডাল আস্তে করে ঢেলে দাও, আস্তে করে আমাদের ডালটা ঢেলে দাও, ডালটা ঢেলে দাও, আস্তে করে ভালো করে ধরো। খুন্তি দিয়ে হালকা করে ডালটা নাড়িয়ে দাও, ডালটা একটু ফুটুক। আমাদের ডাল হয়ে গেছে, এবার গামলায় ঢেলে দাও মা ডাল, আস্তে করে ঢেলে দাও, ডাল পড়বে। ইয়া, আমাদের দেখুন ডালটা একদম কমপ্লিট কিন্তু বন্ধুরা, এই দেখুন ডাল একদম কমপ্লিট। তো এবারে আর কিছু তো রান্না বাকি নেই। ও ডিম সেদ্ধ বসাবে, তখন ডিম সেদ্ধ বসানো, যে ডিমটা এবার সেদ্ধ বসাবো আমরা কড়ায়। কড়ায় ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দাও মামা, জল দিয়ে দাও, দাও দাও। এতে তেল ছিল না, এতে করে জল দিচ্ছে, এটা দিয়ে হবে না। এবার আমাদের ডিমটা সেদ্ধ হোক।
আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে কমপ্লিট। এবারে আমরা খাওয়া দাওয়া করব, চলুন।
চলুন।
এবার মাম্মা খাবার ভাত বেড়ে ফেলো ফটাফট। এদিকে চলে এসো তুমি, এদিকে এসে ভাতটা বেড়ে ফেলো ফটাফট। নাকি ওখানেই বাড়বো? ওখানেই বাড়ো তাহলে, না ওখানেই বাড়ো। এখানে তো এইদিকে রয়েছে রান্নাগুলো, দেখা যাবে না সুন্দর।
জানি না।
তাড়াতাড়ি বাড়ো, তাড়াতাড়ি বাড়ো মা, আমার পেটের যন্ত্রণা করছে খিদের চোটে, আমি পাগল হয়ে যাচ্ছি।
আরে দাঁড়াও, বের তো করতে হবে।
এতে খাবো না আমরা, থালায় খাবো। তুমি তো আজকে আমাকে কফিও খাওয়ালে না এক ফোঁটা। ঠিক আছে, ভাত টাত খাওয়ার পরে একটু সন্ধ্যেবেলা কফি বানিয়ে দিও, ঠিক আছে? তো থালা দিই, এই যে আমরা এই থালায় খাবো, আমি এই থালাটায় খাবো,
দাও আমার থালা।
তুমি বড় থালায় খাও।
ঠিক আছে দাও, তোমারটা ছোট থালা, ওটা বড়।
ঠিক আছে, তুমি বাড়ো তাড়াতাড়ি।
এ মা, ভাত কোথায়?
তোমার সামনেই তো দেখতেই পায় না এমন মা। আস্তে আস্তে খোলো, আবার ফেলে দিও না ভাত। হ্যাঁ ওটা দিয়েই না, ওই ছোট্ট আমার ভাত। ঠিক আছে, রাখো রাখো, এখানে রাখো।
রাত্রিবেলার জন্য তো রাখতে হবে। রাত্রিবেলায় আমরা খাবো না, থাক।
এই দেখুন আমার মা আমাকে একটুখানি ভাত দিয়েছে, নিজে সব ভাত নিচ্ছে। এরম যদি বাস্তবে খেত আমার থেকে বড় খুশি আর কেউ হতো।
রাত্রিবেলায় আমি অনেক ভাত বানাবো তোমার জন্য, এত ভাত, আমার জন্য এইটুকুনি ভাত বানাবো।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি এবার শাক ভাজা দাও আমাকে আগে।
শাক,
এই তো শাক ভাজা, আগে শাক ভাজা খাবো আমি এমনি।
আমার ফেভারিট শাক ভাজা। তুমি যখন বলবে।
আগে নিজে নিচ্ছে, দেখেছেন তো?
দেখেছেন বন্ধুরা, আমি নিতে গেছি, নিজে নিচ্ছে না।
ছি ছি ছি, কোলের মধ্যে ভাত রেখেছি, এঁঠো রেখেছে কোলে, ছি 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 ছি, পাশে রাখুন, ছি।
কোথায় রাখবো?
এরম রাঁধুনির খাবার আমি খাবোই না, কোলের মধ্যে ভাত রাখি।
এই কথাটা নিয়েছি, এই নাও।
শাক ভাজা দিয়ে আগে খাই, তারপরে ডাল দাও।
ঠিক আছে,
না ডাল দিয়ে দাও একবারে, আমি মেখে খাবো শাক দিয়ে ডাল দিয়ে। দেখবেন ডাল কিন্তু ফেলবেন না বিছানায়, তাহলে আপনাকে আমি ফেলে দেবো কিন্তু।
আমায় ফেলবেন, সাহস কম না, আমায় ফেলবেন।
আস্তে করে, আপনার হাতটা টুই টুই করে নড়ে তো, আপনি ম্যাডাম এখানে রাখুন ডালটাকে, এই গামলায় রাখুন, বাটির মধ্যে, থালায়, তারপর দিন, তাহলে ডাল পড়বে না।
পেঁয়াজ ঢুকে গেল।
এবার আপনি নিন ডাল।
ঠিক আছে,
ডালটার তো কালার দেখেই মনে হচ্ছে সেই হয়েছে ডালের স্বাদ, তাই না?
এই ডাল আমার হাতেই লেগে গেল।
ওতে কিছু হবে না, ঠিক আছে। আমি কিন্তু খাওয়া শুরু করছি।
আমি ডাল নিচ্ছি তো, খাওয়া শুরু করছো কেমন?
সেই টেস্ট বন্ধুরা, কি বলবো, যা টেস্ট হয়েছে। আরে পড়ে যাবে তো এবার থালার দিয়ে, সব ঢালবে নাকি? আগে ওটা খাও।
ঠিক আছে, রাত্রিবেলার জন্য রেখে দিলাম।
তো সবই ঢেলে দেবে মনে হচ্ছে, এমন অবস্থা। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। শুয়েই পড়েছেন তো আপনি, উঠে বসে খান। ও ডাল দিয়ে শাক ভাজা দিয়ে,
আপনার মা আমি আমায় বললেন।
তাড়াতাড়ি খাও।
দারুণ।
দারুণ হয়েছে না? আমার তো দারুণ লেগেছে। এবার আমি পুঁই শাকটা খাবো। পুঁই শাক দাও তাড়াতাড়ি। খাও খাও, তুমি খাও আগে তারপর।
খেতে বসাচ্ছি, একটু খেতে দেবে না।
ও মা, পুঁই শাক দাও না,
দিচ্ছি তো, খেতে দেবে না কি নাকি? আমি কি খেয়ে না থাকবো?
খেয়ে না থাকবে। ওই যে পুঁই শাক, আগে পুঁই শাক দাও।
পুঁই শাক নেবে রাত্রিবেলার জন্য, আমি কিন্তু রাখবো না আর।
রাত্রিবেলা শাক খাই না আমি।
রাত্রিবেলায় মাংস আর ডাল ভাত।
ঠিক আছে, তো শাক দাও। এ মা, বা হাতে করে দিচ্ছে তো, ইয়ে দিয়ে দাও, হাতা দিয়ে তাহলে দাও।
এই হাত তো
ছি ছি ছি,
আমি কত কমনি তাও বটে, তোমার জন্যই নিয়ে নি।
তো নিয়ে নাও বেশি। এ বাবা, আবার আমার পাতের থেকে তুলে নিল।
তুই হলে হাত
আমি তো পুঁই শাকের ডাঁটা দিয়েছে শুধু আমাকে, পুরো পুঁই শাক নিয়ে নিয়েছে। এই দেখুন বন্ধুরা, শুধু এইটুকু ডাঁটা দিয়েছে আমাকে।
আমায় তো খেতে দেবে না, আমায় একটু খেতে দে।
এটা কেমন মা আপনারা বলুন।
ডাটা খাও, ডাটার মধ্যে অনেক সুস্বাদু জিনিস আছে, এগুলো খেলে তুমি স্ট্রং হবে।
দেখুন, দেখতে পাচ্ছেন, এই ডাঁটা দিয়েছে আর আমার মা নিজে খাচ্ছে শাক। এই দেখুন,
একটু খেতে দেবে না শান্তিতে, খাও যেগুলো দিয়ে।
ভালো হয়েছে মা, ভালো হয়েছে।
ঠিক আছে।
আমি জানি না মা এরা এরকম করে, খেতে দেয় না, নিজে খায়।
তুমি তাহলে তুমি আমায় দাও না কেন?
খুব সুন্দর। আমি আপনাকে দিন এমন হয়, আপনি যদি এরকম সত্যিকারের খান, আমি তো সারাদিন আপনার মুখের সামনে খাবারের থালা ফেলে রেখে দেবো, আপনি খেতেই থাকবেন।
আমি ধোবো না, তুমি গিয়ে ধোবে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি খেয়ে ফেলি। হাতের রান্না যা দারুণ। তোমরা যদি খেতে খেতে যদি রান্না খেতে চাও এরকম চলে আসবেন, লাইক কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
ওকে বন্ধুরা, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার মাম্মার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। বাই বাই, ততক্ষণের জন্য tata.
Bye bye,
Tata করো।
tata.
এবার এই যত বাসনপত্র সব আমরা এখন গুছাবো, মাজবো, ধোবো, আমাদের কত কাজ।
আমি ধোবো না, তুমি সব করবে।
না, কেউ মা মেয়েকে দিয়ে করায় নাকি সব কাজ?
না। ফল খাবে না?
না, খাবো না, ভাল লাগছে না, পেট ভরে গেছে।
খেয়ে নাও।